আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাতে এসেছি হচ্ছে একটা ডাইভারশন, মানে এখানে হচ্ছে একটা ব্রিজের কাজ চলতেছে, সেই ব্রিজের কাজের হচ্ছে পাশ দিয়ে একটা ডাইভারশন করা আছে। সেই ডাইভারশনকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সাথেই থাকবেন। এই হচ্ছে নদী, নদীটাকে মনে হচ্ছে যে কোনো স্রোত নাই নদীতে, কিন্তু এই নদীটা কিন্তু অবস্থা খুবই ভয়াবহ হয় যখন হচ্ছে জোয়ার বা বাটা শুরু হয়। এটা হচ্ছে জোয়ার বাটা এলাকা, এখানে দিনের ভিতরে দুইবার জোয়ার এবং বাটা আসে। আর এই হচ্ছে ব্রিজের কাজ। এখানে এই ব্রিজের কাজকে করার জন্য কিন্তু এই ডাইভারশনটাকে আপনাদেরকে দেখালাম যে ডাইভারশন করে নিয়েছে। তো এই হচ্ছে ব্রিজ, আর এই এখানেই কিন্তু আমরা পাইপ ডাইভ করতেছি। আর এই নদীটার এখন জোয়ারও নাই বাটাও নাই, মানে পানিটা একদম বন্ধ হয়ে রয়েছে, হচ্ছে স্থির হয়ে রয়েছে। যখন বাটা শুরু হয় তখন প্রচন্ড স্রোত হয় এখানে, মানে কোনো কিছু যদি নৌকা বা কোনো কিছু থাকে তাহলে তাকে একদম উড়িয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমরা কিন্তু পাইপ ডাইভটা করতেছি। এই দেখেন ডাইভ করি এখানে মোটামুটি হচ্ছে 35-36 ফিট করে পাইপ এগুলো জয়েন দেওয়া, সেটা যেটা আমরা ডাইভ করতেছি। আর এই হচ্ছে বেলা, এই বেলা দিয়ে আমরা কিন্তু এই যে উইঞ্চ মেশিন, এই বেলা দিয়ে কিন্তু আমরা এই পাইপ ডাইভটা সম্পূর্ণ করতেছি। এই জায়গাতে পাইপ জয়েন করেছি আমরা কিন্তু এখানে এই যে পাইপগুলো এখানেই জয়েন করেছি, এখান থেকে হচ্ছে কেয়ারিং করে আমরা হচ্ছে নিয়ে যাচ্ছি ওইদিকে। এটা হচ্ছে ডাইভারশন, এই যে ডাইভারশনটা করা আছে হলো কাঠ দিয়ে বল্লি দিয়ে, ঠিক আছে, কাঠ দিয়ে এবং বল্লি দিয়ে কিন্তু এটা হচ্ছে এই ব্রিজটাকে করা হয়েছে। আর হচ্ছে এদিকে নৌকা চলে না, কিন্তু হুট করে দেখতেছি একটা নৌকা এখানে, হুট করে কোথা থেকে নৌকাটা আসলো আছে, যাই হোক হয়তো মাছ মারতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে বলিগুলো ডাইভ করছে যে এখানে, মানে এগুলো আসলে করতে খুবই কষ্ট হয়েছে। এই পানির ভিতরে মাটি দিয়ে যে ডাইভারশন করবো সেই ডাইভারশন করার মতো কোনো বাও নাই। এটাই হচ্ছে অবস্থা। এই ছিল হলো ভিডিও। আর হচ্ছে আমরা এই যে এখানে কাজ করতেছি এত পরিশ্রমের মাধ্যমে এখানে এই জায়গাতে। আর এই যে এখানে এই পাইপগুলো আমরা ডাইভ করতেছি এই জায়গায়, যে এই পাইপগুলো ডাইভ করেছি, আর অল্প কিছু বাকি আছে এখানে, এটা ডাইভ করলে মোটামুটি ডাইভিং শেষ হয়ে যায়। তো পরবর্তী আপডেটগুলো জানার জন্য ইনশাল্লাহ ফলো দিয়ে পাশেই থাকবেন।
প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো এখানে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন।